পুলিশের স্টিকার লাগানো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও ছিনতাইয়ের চেষ্টা বানচাল, গ্রেপ্তার 10। বড়ুয়া থানার পুলিশ একটি বড় সাফল্য অর্জন করেছে। পুলিশের স্টিকার লাগানো টাটা সুমো গাড়ি ব্যবহার করে ডাকাতি ও গাড়ি ছিনতাইয়ের একটি বড়সড় চক্রের পরিকল্পনা বড়ুয়া থানার পুলিশ বানচাল করে দিয়েছে। এই ঘটনায় বড়ুয়া থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের টিম তদন্ত শুরু করে। জড়িত মোট 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, বীরভূমের রামপুরহাট থেকে একটি পাথর বোঝাই ডাম্পার কান্দি সাঁইথিয়া রাজ্য সড়ক দিয়ে আসছিল। বড়োয়ার কুন্ডাল ও বিছুর মোড়ের কাছে পুলিশের স্টিকার লাগানো একটি বুলেরো গাড়ি সেই ডাম্পারটিকে দাঁড় করায়। গাড়িতে থাকা পাঁচজন দুষ্কৃতী চালক ও খালাসিকে গামছা দিয়ে বেঁধে ডাম্পারটি ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে বড়ুয়া থানার টহলদারি ভ্যান দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং চালক ও খালাসিকে উদ্ধার করে। এরপরই বড়ুয়া থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে ব্যাপক তল্লাশি অভিযান শুরু হয়। এই তল্লাশিতেই ছিনতাই হওয়া ডাম্পারটি উদ্ধার করা হয়, সঙ্গে তিনটি পুলিশ স্টিকার লাগানো গাড়ি উদ্ধার করা হয়। জানা গেছে, হলুদ রঙের ডাম্পারটিকে দুষ্কৃতীরা সবুজ রং করে দিয়েছিল। ডাম্পারটির সাথে তিনটি টাটা সুমো গাড়িও উদ্ধার করা হয়, যেগুলিতে পুলিশের স্টিকার লাগানো ছিল। এই চক্রের খোঁজে মুর্শিদাবাদ ও বীরভূমের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে মোট 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, গত 31শে আগস্ট বীরভূমের রামপুরহাট থেকে একটি পাথর বোঝাই ডাম্পার কান্দি সাঁইথিয়া রাজ্য সড়ক দিয়ে আসছিল। বড়ুয়ার কন্ডাল ও বিছুর মোড়ের কাছে পুলিশের স্টিকার লাগানো একটি টাটা সুমো গাড়ি সেই ডাম্পারটিকে দাঁড় করায়। গাড়িতে থাকা পাঁচজন দুষ্কৃতী চালক ও খালাসিকে গামছা দিয়ে বেঁধে ডাম্পারটি ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে বড়ুয়া থানার টহলদারি ভ্যান দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং চালক ও খালাসিকে উদ্ধার করে। এরপরই বড়ুয়া থানার পুলিশ ব্যাপক অভিযান তল্লাশি চালায়। এই তল্লাশিতেই ছিনতাই হওয়া ডাম্পারটি উদ্ধার করা হয়। জানা গেছে, হলুদ রঙের ডাম্পারটিকে দুষ্কৃতীরা সবুজ রং করে দিয়েছিল। ডাম্পারটির সাথে তিনটি টাটা সুমো গাড়িও উদ্ধার করা হয়, যেগুলোতে পুলিশের স্টিকার লাগানো ছিল। এই চক্রের খোঁজে মুর্শিদাবাদ ও বীরভূমের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে মোট 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে অভিযুক্ত ব্যক্তিদের নাম সিদ্দিক হোসেন, পিয়ারুল সাহাপাড়ার মুনেফর রহমান, শেরপুর খড়গ্রাম থানা, বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার সুলতানপুর থেকে গ্রেপ্তার তফিজুল শেখ সাহেব, সুলতানপুরের সাজমল শেখ, সম্রাট শেখ, কুলি চৌরাস্তা বড়ুয়া থানার লগ্রাম থেকে জাহাঙ্গীর শেখ, বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার সুলতানপুর থেকে গ্রেপ্তার সাবিরুল মীর সাবির জাকির মীর, বড়ুয়া থানার কুলি চৌরাস্তা থেকে আলামিন শেখ, মিন্টু কুলি চৌরাস্তা মিনাই শেখ, বড়ুয়া থানার কুনাইকান্দ্র গ্রাম থেকে মিনারুল শেখ ও মিনাই, বীরভূম জেলার মল্লারপুর খোরাসিনপুর থেকে গ্রেপ্তার মহিউদ্দিন আলম, কাজল খুরশেদ আলম, মুর্শিদাবাদ জেলার ফারাক্কা মহাদেবনগর থেকে গ্রেপ্তার আকমল শেখ আকল ও জব্বার আলী দক্ষিণ, মুর্শিদাবাদ শামশেরগঞ্জ থেকে গ্রেপ্তার একলাসুর রহমান, একলাসুর মাস্টারমাইন্ড ইমাজউদ্দিন শেখ, ফারিং শেখ, কান্দি থানার হিজল, মিঠুন শেখ ও মাজিদ শেখ। বড়ুয়া থানার পুলিশের এই সাফল্যে এলাকার সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন। এই চক্রের সাথে আরও কারা কারা জড়িত সেই বিষয়ে তদন্ত চলছে বলে পুলিশ জানিয়েছে।